নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভীষণ ভালো আছেন সবাই। আমিও ভীষণ ভালো আছি। NK dream life পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তোমরা সবাই কমেন্ট করেছিলে যে আমি কোথায় শিফটিং হলাম, তো আজ আমি ব্লগে আমি সেটাই দেখাবো যে আমি কোথায় শিফটিং হলাম এবং আমার ঘরটা কেমন ছিল এবং কত তাড়াতাড়ি আমি গুছিয়ে আবার আমি ফিল্ড ওয়ার্কে আসলাম। দেখো, প্রথমত আমি সিঙ্গেল রুম নিয়ে নিয়েছি, তার সাথে আমি অ্যাটাচ পায়খানা বাথরুম পাইনি, আলাদাই পেয়েছি, সেটা হচ্ছে বাইরের দিকে। কলপার আছে এবং মার্শালের জলও আছে, অসুবিধা হয় না। তারপর ঝটপট আমি ঘরটাকে গুছিয়ে নিলাম। অনেকটা টাইম লেগেছে, কারণ আমি অতটা টাইম দিতে পারিনি, কারণ উঠতে অনেকটাই রাত হয়ে গেছিলো। কালকে সব গুছিয়ে এখানে চলে এসেছি, আসার পরে আবার পুরোটা আমি ঘর গুছিয়ে নিয়েছি, ওই জন্য অতটা আমার কাছে সময় পাওয়া যায়নি। এটা হচ্ছে আমার স্টাডি টেবিল, যেখানে আমি বইগুলোকে গুছিয়ে রেখেছি এবং আমি ল্যাপটপে অনলাইন যেটা আমি কাজ করি সেটাই হচ্ছে এখানে করছি। তো কেমন লাগছে তোমাদেরকে অবশ্যই তোমরা বলো। ঝটপট আমি স্নান সেরে নিলাম ঘর গোছানোর পরে, তারপর আমি মাথার চুলগুলোকে আঁচড়ে নিচ্ছি। কিন্তু জানো বন্ধুরা, আমার ভীষণ চুল উঠছে। কোনো দিদিভাইরা যদি জানে চুল ওঠার সলিউশন কি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। কারণ এই টাইমটাতে এই শীত আর গরমের মাঝামাঝিতে এতটা ড্যান্ড্রফ হয় আর এতটাই চুল ওঠে, আমি সেটাকে মেনটেন্স করতে পারি না। যেহেতু আমি ফিল্ডে বেরাই আর প্রচণ্ড ধুলোবালি উড়ে, ওই জন্য আমার চুলের গোছটাও অনেকটা নষ্ট হয়ে গেছে। তো অনেকের চুলগুলো ভীষণই সুন্দর লাগে, ওরা ভীষণভাবে ভালোভাবে মেনটেন্স করে, কিন্তু আমি টাইম পাই না জন্য একটুও মেনটেন্স করতে পারি না। কারণ আমি একা যেহেতু থাকি, সবটা কাজ আমাকে একাই গোছাতে হয়, নিজেকে সব কিছু টাইম দেওয়ার পরে আমি আবার বেরিয়ে পড়ি ফিল্ড ওয়ার্কে, তাই জন্য হাতে অতটা আমার সময় থাকে না। তাই স্নান করে হালকা মেকআপ করে আমি রেডি হয়ে নিলাম। দেখো, আমি মামাআর্থের একটা ময়েশ্চারাইজার, রাইস ইনগ্রিডিয়েন্টসওয়ালা একটা ময়েশ্চারাইজার ক্রিমই ইউজ করি, যেটাতে আমার সারাদিন স্কিনটা ময়েশ্চারাইজার থাকে। বাট আমার সানস্ক্রিনটা শেষ হয়ে গেছে, ওই জন্য আমি আজকে সানস্ক্রিন দিতে পারিনি। খুব তাড়াতাড়ি আমি নিয়ে নেবো, ওটা আমার হচ্ছেই না। তো বেসিক্যালি আমি লোটাসের সানস্ক্রিনটা ইউজ করি, যেটা আমার স্কিনে খুব সুইট করে। আর আমি বেশিরভাগ যেহেতু রোদ্রে কাজ করি, আমার মুখে অনেকটাই ট্যান আছে। আর এই ট্যানগুলো রিমুভের উপায় যদি তোমরা কেউ জানো তো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই দাঁড়িও। দেখো, আমি অতটা ভালো ব্লগ বানাতে পারি না জন্য আমার ভিউটা খুবই কম আসে। আর তোমরা যদি নতুনদেরকে সাপোর্ট না করো, পাশে না দাঁড়াও, তাহলে আমি কিভাবে আগাবো? তাই তোমরা যারা নতুন বন্ধুরা আছো, আমায় সাপোর্ট করো, আমায় তোমাদের ভালোবাসা দিয়ে পাশে থেকো। আমাকে বেশি বেশি করে জানিয়ে দিও যে কিভাবে আমি আরও সুন্দর আমার ভিডিও এডিটিং, ভিডিও কোয়ালিটি এগুলো আমি করতে পারবো। আরও কী কী করতে হয় ব্লগ ভিডিওতে আমি ঠিক জানি না, কিন্তু অনেক স্বপ্ন নিয়ে আমি আজ ইউটিউব চ্যানেলে এসেছি, যেখানে তোমাদের অনেক অনেক ভালোবাসাতে আমি চার হাজার ফ্যামিলির আজ মেম্বার হতে পেরেছি, যেখানে তোমাদের এতটা ভালোবাসায় আমি আমার ভিডিওগুলোকে আরও ভালো করার চেষ্টা করছি।
তবে জানি না তোমাদের ভালো লাগছে কি লাগছে না, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও যে কিভাবে আমি ভিডিও বানালে তোমাদের খুব ভালো লাগবে। তো আমি বেসিক্যালি হালকা মেকআপই করি, তাই জন্য পুরো মেকআপটা করে আমি রেডি হয়ে নিলাম। এবার একটা টিপ পরতে হয়, টিপটা একটু আমি ভুরু থেকে ওপরে পরি আর ভীষণই ছোট পরি, কারণ আমার এই ছোট টিপগুলোই বেশি ভালো লাগে। কারণ বড় টিপ আমি আর কখনো পরা হয়নি। মাঝে মাঝে আমি পরেছি, যখন আমি শাড়ি পরেছি বা অকেশন পারপাসে তখন আমি পরেছি। তো হালকা মেকআপটা রেডি করে নিলাম। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। যেহেতু আমাকে এখন ফিল্ডে বেরোতে হবে, তাই আমি আর দেরি না করে তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। কারণ জানো তো, এই যে ইলেকট্রিক দাদাও চলে এসেছে বাইরে সাবমিটার লাগানোর জন্য, তাই সাবমিটার লাগানোর কাজটাও আমি কমপ্লিট করে নিলাম। কারণ মাসের শেষে আমার কতটা ইউনিট হচ্ছে তাহলে আমার দেখতে সুবিধা হবে। অনেকটা খিদা পেয়ে গেছে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, যেহেতু আমার রুমে রান্নার কোনো ব্যবস্থা নেই, তাই জন্য আমি বাইরেই খেয়ে নিই। যেখানে আমি কাজে যাই সেখানেই একটা মাঝে মাঝে দিদিভাই আছে, ওনার বাড়িতেও খাই, আবার কিছুটা আমি রান্না করেও নিই। তো ঝটপট আমি আর ওয়েট না করে আমি আমার কাজের পথে রওনা হলাম। তো আমার বাড়ি থেকে বেশি দূরে না, একটু সামনের দিকেই এগোলে সেখান থেকেই টোটো পাওয়া যায়। তো এর মধ্যে আমি সেখানে পৌঁছেও গেলাম এবং একটা টোটো ধরে উঠেও পড়লাম। দেখুন এই সাইডটাতে অনেকটাই হচ্ছে গাছপালা, সুপারি গাছের বাগান, জায়গাটা ভীষণই ন্যাচারাল, আমার তো খুবই ভালো লাগে। আর তোমরা কারা কারা এখানে এসেছো, জলপাইগুড়িতে এসেছো, তারা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। যদি কেউ জলপাইগুড়ির বন্ধুরা আমার এই ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। এবার আমি ঝটপট পৌঁছে সেখানে আগে খেয়ে নিলাম। খাবারের আমার মেনু ছিল বিট গাজর ভাজা আর ডাল। এটা দিয়ে আজকে আমার লাঞ্চ কমপ্লিট করলাম। তারপরে আমি তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো আজ আমি বেশি ওয়েট করব না, কারণ আমাকে এখন ফিল্ডে বেরোতে হবে। তাই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.